আমরা এখানে যে আলোচনা হয়েছে এটা হলো আমাদের একটা জাতীয় সিদ্ধান্ত। আপনারা সবাই উপস্থিতিতে এখানে পরামর্শ করে করা হয়েছে। এও হইতে পারে, সম্ভাবনার উপরে বলতেছি, আমরা সব ফিরিস্তা নয়। কোন জেলায় কোন বুজুর্গ যদি এইভাবে মুসলিহাত দেখান যে এটা এইভাবে তারিখ থাকে নাই, আরো কিছু পরামর্শ হইতেছে, রুহুল কুদুসের মতো অনেক সুন্দর সুন্দর কথা বলবেন, এর মুখালিফ কোন রুহুল কুদুসের কথা শুনতে যাবেন না। এটা জাতীয় সিদ্ধান্ত।
প্রোগ্রাম থেকে ঠিক ওইভাবে আমরা ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত কার্যকরী করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। এখন আমাদের গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হলো, এই সম্মেলনকে, মহাসম্মেলনকে বাস্তবায়নের জন্য একটা বাস্তবায়ন কমিটি ইতিমধ্যে মুরব্বীরা পরামর্শ করে একটা প্রস্তাবনা তৈরি করেছেন। সেই প্রস্তাবনাটা আপনাদের সামনে উপস্থাপন করছেন মুফতি কিফায়তুল্লাহ আজহারী।
সমাবেশে আসার মধ্যে যদি বাধাগ্রস্ত হয় তো সাথীরা কি করবে?
এগুলি নিয়তি করা সমাধান। আল্লাহ।
সরকারের এজেন্ট, আমরা নাকি কওমি জননী উপাধি দিছি। কওমি জননী আমরা উপাধি দেই নাই। একজন ব্যক্তি তার ব্যক্তিগতভাবে সে কথা বলছেন, আমরা একজনও সেটাকে সমর্থন করি নাই। 15টা বৎসর পর্যন্ত আমরা সরকার বিরোধী ছিলাম, মাঠে ছিলাম, জুলুম অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছি। তোমরা সরকারের পাঁচাটা গোলাম হিসাবে ছিলা। আজকে সাত সাতকে বাংলাদেশে আনার জন্য গভীর পায়তারা শুরু হয়েছে। কাকরাইল মসজিদ দখল করার জন্য, টঙ্গীর মাঠ দখল করার জন্য তাকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে। সামনে আছে মাত্র আর 5 দিন। 5 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে আলিম ওলামা একরামের মহাসমাবেশ আহ্বান করেছেন। আজকের থেকে নিয়ে 4 তারিখ পর্যন্ত যত মাহফিল যত জায়গায় করবেন, প্রত্যেকটা মানুষকে সেই সমাবেশে যোগদান করার জন্য উদ্বুদ্ধ করবেন। সকাল 9টার থেকে শুরু হবে, করবেন তো ইনশাল্লাহ?
আমাদের জুনায়েদ আল হাবিব সাহেব হুজুর বলেছেন, 5ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে ওলামায়ে কেরামের যেই মহাসমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে, এই মহাসমাবেশের মাধ্যমে মূলত আমরা আশা করতেছি দীর্ঘদিন ধরে চলে আসা এই যে সমস্যা, এই সমস্যার চূড়ান্ত সমাধানের একটা পথ খুলে যাবে ইনশাআল্লাহ। কাজে শেষবারের মতো একটা ধাক্কা দেওয়ার জন্য সকলের প্রতি বিনীত অনুরোধ থাকতেছে আমার।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উভয় গ্রুপের জিম্মাদার সাথীদের উপস্থিতিতে ইজতেমার তারিখ নির্ধারণী মিটিং ছিল।
কিন্তু 21 তারিখ রাতে হঠাৎ করে এই মিটিংটা স্থগিত ঘোষণা করা হয়। মিটিং স্থগিত ঘোষণা করার পরিপ্রেক্ষিতে ওলামা হজরত এবং কাকরাইলের মুরব্বীদের মনে সন্দেহের সৃষ্টি হয়। এই সন্দেহের পরিপ্রেক্ষিতে পরের দিন 22 তারিখ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মিটিং হয়েছে, কিন্তু ওটা আইন শৃঙ্খলা মিটিং নামে মিটিং হয়েছিল। ওই মিটিংয়ের যাবতীয় তথ্য আমাদের ওলামা হজরতরা সংগ্রহ করেছেন। করার পরে দেখতে পান ওই মিটিংয়ে দাওয়াত তাবলীগের মেহনত এবং ইজতেমা নিয়ে গভীর ষড়যন্ত্র করা হয়েছে। সেই ষড়যন্ত্র ছিল এরকম যে মিটিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টা বাদে বাকি উপদেষ্টা পরিষদের সবাই এই কথা ওখানে বারবার বলছেন যে আমরা বৈষম্য বিরোধী সরকার, কাজেই আমরা কোথাও বৈষম্য রাখব না। এই কারণে বারবার একই গ্রুপ আগে আগে ইজতেমা করে, এটা আমরা হতে দেব না। এবার আমরা দ্বিতীয় গ্রুপকে প্রথম ইজতেমা করতে দেবো, আর প্রথম যারা করে তারা দ্বিতীয়বার করবেন। কাকরাইল এক গ্রুপ 14 দিন আর এক গ্রুপ 28 দিন, এটা বৈষম্য, এটা বৈষম্য রাখা যাবে না। দুই গ্রুপকে সমানভাবে কাকরাইল ভাগ করে দেওয়া হবে। এবং ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে এক গ্রুপের ইজতেমায় সব মুরব্বীরা আসে, আর এক গ্রুপের ইজতেমায় মৌলানা সাদকে আসতে দেওয়া হয় না। এটাও আমরা এবার আনবো, যাতে সমানভাবে সবাই সুযোগ লাভ করে, বৈষম্য রাখবো না। এই সিদ্ধান্ত যখন আলোচনা হচ্ছিল তখন স্বরাষ্ট্র উপদেষ্টা একথা বলে বোঝানোর চেষ্টা করেছেন যে এখন যদি আমরা এরকম করি তো একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, পরিস্থিতি অন্যদিকে রূপ নিতে পারে, যেটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। কিন্তু ওনার কোনো কথাই উপদেষ্টারা কর্ণপাত করেন নাই, বরং তারা নিজেদের সিদ্ধান্তে অটল এবং এরকমই ফয়সালা করছে যে এবার এতায়েতীদের প্রথম ইজতেমা হবে, কাকরাইল সমান ভাগে ভাগ হবে, মৌলানা সাদকে আনা হবে। তখন সর্বশেষ স্বরাষ্ট্র উপদেষ্টা এতটুকুই বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হলে কিভাবে সামাল দেব, এরও কোনো উত্তর দেন নাই। এই মিটিংয়ের পরিপ্রেক্ষিতে গত 25 তারিখ শুক্রবার কাকরাইলে বড়রা এবং ঢাকার ওলামা হজরতরা বসছিলেন, মাশওয়ারা করছেন এবং মাশওয়ারাতে ফায়সালা হয়েছিল যেহেতু এই কথাগুলো আসছে এবং সরকারের এই মনোভাব, কাজেই সরকারকে বুঝাই দিতে হবে যে হকপন্থীরা কত শক্তিশালী। এটা বোঝানোর উদ্দেশ্যে কিছু ফায়সালা হয়েছিল এবং সেই ফায়সালার পরিপ্রেক্ষিতে গতকাল 30শে অক্টোবর সকাল 7টায় বাবুস সালাম মসজিদ অর্থাৎ এয়ারপোর্ট মসজিদে সারা দেশের মশহুর উলামা কিরামদের ডাকা হয়েছিল এবং সেখানে বিখ্যাত ওলামা হজরতরা আসছেন, ঢাকার সব ওলামা হজরতরা ছিলেন এবং আমাদের বড়রা ছিলেন। বড়রা এখনও পাকিস্তানে যান নাই, আজকে যাবে। তো ওনারা থেকে একটা ফয়সালা হয়েছে যে আগামী 5 নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল এক সমাবেশ হবে। ওই সমাবেশে থেকে কয়েকটা সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। এই সিদ্ধান্তগুলোর মধ্যে এরকম সিদ্ধান্তগুলো ফয়সালা হয়েছে যে তাবলীগ, দাওয়াত তাবলীগের মেহনত আগে যে নাহাজে চলতো ওই নাহাজে চলবে। দাওয়াত তাবলীগের মেহনতের জন্য আমরা কারোর মুখাপেক্ষী হব না। ইজতেমার তারিখ, জোড়ের তারিখ বা অন্যান্য কোনো কিছু করতে গেলে আমরা মাকলুকমুখী হব, এটা কখনো আগে ছিল না, এটা এখন থেকে আর থাকবে না। এখন দাওয়াত তাবলীগের মেহনতের সাথীরা মাশওয়ারা করে যে ফায়সালা হবে ওই ফায়সালা অনুযায়ী ইজতেমা হবে, ওই ফায়সালা অনুযায়ী কোথায় কি হবে না হবে সেটা আগের মতোই হবে। এখন থেকে আর কোনো সরকারের মুখাপেক্ষী হওয়া হবে না। এক। দ্বিতীয় হচ্ছে ইজতেমার মাঠ আমাদের থাকবে, এটা আগেও আমাদের ছিল, এখনও আছে, এইভাবেই থাকবে, কাউকে ইজতেমার মাঠ দেওয়া হবে না। 3 নম্বর হচ্ছে কাকরাইল মসজিদ, এটা আগে যেমন ছিল আমাদের ওরকম আমাদেরই থাকবে, এটাতে কোনো বাতিল গ্রুপ ঢুকতে দেওয়া হবে না। 4 নম্বর হচ্ছে মৌলানা সাদকে বাংলাদেশে আসা চিরতরে বন্ধ করে দেওয়া হবে। এই কয়েকটা সিদ্ধান্ত আগামী 5 তারিখের মহাসমাবেশ থেকে জানিয়ে দেওয়া হবে এবং এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ওই দিন থেকে দাওয়াত তাবলীগের মেহনত ওই সিদ্ধান্ত মোতাবেক চলবে। এটা ওলামা হজরত এবং আমাদের বড়রা মিলে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন। এবং এই সমাবেশটা এখন এমনই এক সমাবেশ হয়ে গেছে যে এই সমাবেশই হচ্ছে ফাইনাল সমাবেশ এবং এখান থেকেই চূড়ান্ত সিদ্ধান্ত যা হবে আগামী দিনের দাওয়াত তাবলীগ মেহনত সেইভাবেই চলবে। কাজেই এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বড়রা খুবই গুরুত্ব দিয়েছেন, এটার আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি সাথীদেরকে ডেকে তাদের নিয়ে বসে মাশওয়ারা করে তাদের রায় নিয়ে কিভাবে আমরা যেতে পারি, সর্বোচ্চ সংখ্যক সাথী নিয়ে আমরা যেতে পারি সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া।
2024-এ নতুন করে সংঘাত শুরু হয় এখান থেকেই। 5ই নভেম্বর 2024, সোহরাওয়ার্দী উদ্যান।
কাদিয়ানি গেছে যে পথে, সাদিয়ানি যাবে সে পথে। কাদিয়ানিরা ইংরেজদের দালাল ছিল আর সাদিয়ানিরা ভারতের রয়ের দালাল।
হয় না। ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, ব্যারিস্টার হোক, লক্ষ বৎসর চিল্লা দিলে আলেম হবে না, আলেম হবে না।
সুতরাং জাতির রাহবার হবে আলেম, তাবলীগের নেতৃত্ব দিবে আলেম। আলেমের বাহিরে কেউ যদি ডাক্তার হয়ে চিকিৎসা করতে চায়, বাংলার মানুষ তা গ্রহণ করবে না।
যে কারণে সারা বিশ্বের তবলিগি জামাতের মূল ধারা এই সাদ এবং সাদের কুখ্যাত অনুসারীদেরকে তবলিগি জামাতে অবাঞ্ছিত ঘোষণা করে।
মশওয়ারা করবেন, আমাদের মুরব্বীরা যে সিদ্ধান্ত করবেন, সরকার অনুমতি দিলে আমরা সেই সময় ইজতেমা করব, না দিলেও আমরা সেই সময় ইজতেমা করব ইনশাআল্লাহ। এই ইজতেমা কখন করব কখন করব না, জোড় কখন হব কখন করব কখন হবে না, এটা নিয়ে আমরা বিশেষ করে উলামায়ে কেরাম বাংলাদেশের না সারা দুনিয়ার আপামর জনসাধারণ, সরকার বিশেষ করে হুকুমতে যারা যখন যেভাবে আসবেন তাদের আর আমরা কোনো হস্তক্ষেপ দেখতে চাই না। আমরা তাদের
এই সরকার সাবধান করে দিতেছি, যদি এই মাটিতে আমি শেষ করে দিতেছি। শোনো, এই সরকার যদি এই বেয়াদবকে বাংলার মাটিতে আনতে চায়, এই সরকারেরও পালাই।
কাকরাইল মসজিদ ও টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের যাবতীয় কার্যক্রম ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামে পরিচালিত হবে। উক্ত স্থান দ্বয়ে সাদপন্থীদের কোনো কার্যক্রম চালাতে দেয়া হবে না।
5ই নভেম্বর জোবায়েরপন্থী হেফাজতের সর্বস্তরের নেতারা যখন সাধারণ ছাত্র, কওমি মাদ্রাসার ছাত্র এবং ওস্তাদ এবং ইমামদেরকে যখন উস্কে দেয়, সেখান থেকে কিন্তু এই তবলিগের মধ্যে সংঘাত একের পরে এক সংঘাত হইতে থাকে। আপনারা সবাই জানেন 15ই নভেম্বরে কাকরাইল দখলের চেষ্টা হয়েছে, সেটা নিয়ে বাংলাদেশে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। সাদপন্থী নেতারা 12ই ডিসেম্বর মীমাংসার জন্য যখন সরকারি দফতরে যায়, সেখান থেকে ফিরে আসার পথে এই সাদপন্থী নেতাদের গাড়িতে হামলা হয়েছে এবং 4 জন মারাত্মক জখম হয়েছে, আপনারা সবাই জানেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দাওয়াত তাবলীগের শুরাই নিজামের সকল সাথীদের কাছে আবেদন হলো, আমাদের মেহনতের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যে যেখানে আসি, যে অবস্থায় আসি, হাতে যদি খানা থাকে হাত ধোয়ার সময়ের অপেক্ষা না করি, যদি খাতা খোলা থাকে তো কলম বন্ধ করার অপেক্ষা না করি, মাঠে কাদাযুক্ত হাত থাকলে কৃষিকাজে ওই হাত ধোয়ার অপেক্ষা না করি, ময়দানে চলে আসি, সবাই সবাই ময়দানে চলে আসি।
আপনারা সকলেই শুনেন, কাছাকাছি যারা বসে আছেন, যত যা সমস্যা হোক, কোন সমস্যার সমাধান মুখের কথা দিয়ে করবেন না।
বুঝতে পেরেছেন? কোন সমস্যার সমাধান কি দিয়ে হবে না? কথা দিয়ে হবে না, হাত দিয়ে হবে। কথা বলবেন না, আবার কথা বলেন, কথা বলেন, কথা বলেন কেন? কেউ যদি সমস্যা করে, যদি কোনোভাবেই তাকে মানাইতে না পারেন, পাঁচজনে এসে ধরে নিয়ে যাবেন বাইরে, বাইরে ধরে নিয়ে যা করার করবে, কিন্তু এখানে কোনো সাউন্ড করবেন না। বুঝতে পেরেছেন আপনারা? দেখেন অনেক বড় সমস্যা হয়। আপনাদের সামনে যারা আছেন, এই অন্তত এই বাউন্ডারির মধ্যে আপনাদের একটাই কাজ, মারামারি করতে করতে মরে যাবেন, কিন্তু কোনো কি নাই, শব্দ হবে না মুখে। হ্যাঁ হ্যাঁ, পারবেন? পারবেন ইনশাআল্লাহ। বা আমি কিন্তু মারামারি করতে নিষেধ করি নাই, কি করতে নিষেধ করেছি? শব্দ যেন না, এমন ভাবে মারবেন যেন আওয়াজ না হয়, এমন ভাবে বাধা দিবেন যেন আওয়াজ না হয়। যা করতে মনে চায় করবেন। ক্যামেরার কারণে যদি সমস্যা হয় সামনে এসে ক্যামেরা ভেঙে ফেলবেন, কিন্তু পিছন থেকে কোনো কি করবেন না, সাউন্ড করবেন না, কোনো আওয়াজ করবেন না যে ক্যামেরা নামান সমস্যা হইতেছে, এসব করবেন না। যার যা সমস্যা, সব সমস্যার সমাধান কিসে? হাতে। শব্দে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
প্রয়োজনে তুরাগ নদী রক্তে লাল করে দেওয়ার ঘোষণা দিলেন মামুনুল হক। একদিকে যখন ইজতেমা মাঠে প্রবেশ করা নিয়ে উত্তেজনা বিরাজ করছে তাবলিগের দুই পক্ষের মাঝে, ঠিক সেই মুহূর্তে তৃতীয় পক্ষ হয়ে বিতর্কিত মন্তব্য করে আগুনে ঘি ঢেলে দিলেন মামুনুল হক। তার এমন উস্কানিমূলক মন্তব্যের পর তাবলীগ জামাতের মাঝে চলমান দ্বন্দ্ব আরো ভয়াল রূপ ধারণ করেছে বলে দাবি করছেন অনেকে।
আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে আমাদেরকে হেফাজতি বলে গালি দিয়েছ। হেফাজত কি জিনিস টের পাও নাই এখনো? হেফাজতে ইসলাম হলো বাংলাদেশে ইসলাম এবং মুসলমানদের সত্যিকার দায়িত্বশীল সংগঠন। আমরা ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে সকল পরিস্থিতিকে মোকাবেলা করবার চেষ্টা করছি। আমরা চলমান এই সংকট প্রথমে আলোচনার টেবিলে আলোচনার মাধ্যমে মীমাংসা করবার চেষ্টা করেছি। আমরা যখন আলোচনায় গিয়েছি, আমাদের এই আলোচনার উদ্যোগকে, আমাদের এই সহনশীলতাকে তারা আমাদের দুর্বলতা ভেবেছিল আর মনে করেছিল নাজমুল করিম আর এই খোদাবক্সের মাধ্যমে ধাক্কা দিলেই এদেশের আলেম সমাজ পড়ে যাবে। মনে রেখো, আলেম সমাজ বাংলাদেশে ভাড়াটিয়া থাকে না। বাংলাদেশে ওলামায়ে কেরাম এদেশে মালিকানা সূত্রে বসবাস করে। আলেম সমাজকে মাইনাস করে বাংলাদেশে কোন কার্যক্রম চলতে দেওয়া হবে না। কার্যক্রম পরিচালনা করা হবে। ইসলামের যে কোনো কাজ পরিচালনা করতে হলে আলেম সমাজের তত্ত্বাবধান জরুরি, আলেম সমাজের পরামর্শ জরুরি। তাদের তত্ত্বাবধানের বাইরে, তাদের পরামর্শের বাইরে ইসলাম ধর্মীয় কোন কাজ সুচারুরূপে চলতে পারে না। মুরব্বীদের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা টঙ্গীর মাঠে অবস্থান নিলাম।
যদি আমাদেরকে ইজতেমার জন্য যে তারিখ ঘোষণা করা হয়েছে সরকারিভাবে, এই তারিখের পূর্বে যদি কেউ আমাদেরকে আমাদের শান্তিপূর্ণ অবস্থানে এসে কোন ধরনের ব্যাঘাত সৃষ্টি করতে চায়, উদ্ভূত পরিস্থিতির জন্য খোদাবক্স নাজমুল করিম সহ তার দোসররাই সেজন্য দায়ী থাকবে। আমরা একবার 2018 সালে রক্ত দিয়েছি, আবার রক্ত দেব। কোন অবস্থাতেই আত্মমর্যাদার পথ থেকে এক চুল পরিমাণ আমরা সরে দাঁড়াবো। স্বার্থ রক্ষা করে ইসলামের প্রতিটি বিষয়ে আলেম ওলামাদের প্রদত্ত সিদ্ধান্ত কার্যকর করেই তবে আমরা ক্ষান্ত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত তালেবানে ইলমে নববিয়্যাহ, আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য রক্ত ঢালতে প্রস্তুত কারা কারা আছি? বর্তমান বাংলাদেশে নয় শুধু, সারা বিশ্বে যে এতাতি সন্ত্রাসী নামক যে ফিতনা মাথা ছাড়া দিয়ে উঠেছে, তাদেরকে রুখতে কারা কারা রক্ত দিতে প্রস্তুত ইনশাআল্লাহ? টঙ্গীর ময়দানে যদি এতাতিপন্থী কোনো সন্ত্রাস কোনো ধরনের তাণ্ডব কিংবা সহিংসতা চালানোর অপচেষ্টা করে, তাদেরকে শক্ত হাতে দমন করতে কারা কারা প্রস্তুত? আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন।
জানিয়েছেন হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হক। কোনোভাবেই শেখ মুজিবুর রহমানের বিরোধিতা সমীচীন নয় বলে মন্তব্য করেন তিনি। দুপুরে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মামুনুল হক বলেন,
এ বিষয়ে আমার বক্তব্য দ্ব্যর্থহীন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একজন মরহুম মুসলিম নেতা হিসাবে পরিপূর্ণ শ্রদ্ধা আমি করি এবং তার রুহের মাগফিরাত কামনা করি। কখনো কোনোভাবেই এমন একজন প্রয়াত মরহুম জাতীয় নেতার বিরুদ্ধাচারণ করি না এবং করাকে সমীচীন মনে করি না।
এতদিন বলতেন সাদ সাহেব রুজু করেন না কেন, রুজু করলেই সব সমস্যার সমাধান। আর আলহামদুলিল্লাহ আজকে ওনারা সুর পাল্টিয়ে বলতে শুরু করলেন যে এমারত ছেড়ে দিলেই সমাধান, তিনি দায়িত্ব ছেড়ে দিলেই সমস্ত মাসালা খতম হয়ে যায়।
এটা আমাদের জন্য অত্যন্ত ইতিবাচক, খুবই পজিটিভ।
এই মুহূর্তে যদি মাওলানা সাদ পৃথিবীর যেখানেই থাকে মিডিয়াকে বলবেন আমি আমির হতে চাই না, মুরব্বীরা উলামায়ে কেরাম পরামর্শ করে তাবলীগ চলার ব্যাপারে যে সিদ্ধান্ত করবেন আমি তা মেনে নেব। একটা কথার কারণে গোটা পৃথিবীর ফেতনা বন্ধ হয়ে যাবে।
মৌলভী সাদ সাহেব যদি এতটুকু বলে আমার ইমারত দরকার নাই, আমি আলমী শুরা পৃথিবীর আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম, ওনারা যাকে খুশি আমির বানাক, ওনারা মজলিসে শুরা করে চালাক, আমি তো মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলীগের কাজে কোনো রকমের গন্ডগোল আর থাকবে না।
এই বক্তব্যগুলি খুবই আশাব্যঞ্জক। এগুলি দ্বারা প্রমাণিত হয় ওনারা আমাদের প্রত্যেকটা কথা মনোযোগের সাথে শুনেন এবং আমলে নেন। এই কিছুদিন আগেও সারা বাংলাদেশের সমস্ত মাহফিল, সমস্ত মেম্বার এবং প্রত্যেক ব্যক্তি এই বিষয় নিয়ে কথা বলতে উঠলেই একটা কথা বলতেন যে সাদ সাহেব রুজু করেন না। কেন রুজু করেন না? রুজু করলেই সমাধান, এক মুহূর্তে সমাধান, দেওবন্দে গেলেই সমাধান, এগুলি এতদিন বলে আসতেন। যখন আমরা মিডিয়ার সামনে প্রমাণ করেছি সাদ সাহেব সর্বমোট 4 বার রুজু করেছেন, 2 বার দেওবন্দে রুজু করেছেন, একবার বাংলাদেশের ওলামায়ে কেরামের প্রতিনিধি দল যখন নিজামুদ্দিনে ছিল সেখানে সকলের সামনে রুজু করেছেন। এরপর বাংলাদেশে এসে 2018 সনে কাকরাইল মসজিদে জুমার পর দুয়ার পূর্বে প্রায় 20,000 মানুষের সামনে রুজু করেছেন। আলহামদুলিল্লাহ, এই দালিলিক আলোচনা প্রমাণ সহকারে যখন আমরা মিডিয়াতে দিলাম, ওলামায়ে কেরামের খেদমতে পেশ করলাম, ওনারা বিষয়টা দেখলেন, যাচাই করলেন, বুঝতে পারলেন রুজু নিয়ে আর কোনো কথা বাংলাদেশে চলবে না, এই গেম ওভার। তখনই নতুন সুর শুরু হইল যে উনি তো দায়িত্ব ছেড়ে দিলেই সমস্যার সমাধান হয়ে যায়।